রবিবার সকাল থেকেই শহর আগরতলার জলমগ্ন এলাকা এবং ত্রাণ শিবিরগুলোর সরজমিনে পর্যবেক্ষণ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক্ষেত্রে সরাসরি কথা বলেন সংশ্লিষ্টদের সঙ্গে, খতিয়ে দেখেন প্রশাসনিক সহায়তাও। উত্তর পূর্বাঞ্চলে প্রচুর বৃষ্টি হয়েছে, এক্ষেত্রে রাজ্যে পশ্চিম জেলায়ও হয়েছে প্রচুর বৃষ্টি। প্রাথমিক পর্যায়ে জল জমলেও পরবর্তী সময়ে সরে গেছে জল। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনকে দেওয়া হয়েছে নির্দেশ, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ত্রিপুরাতে না, সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আপনারা দেখেছেন শিলচর, আসাম, মানে আসামের শিলচর, তারপরে অন্যান্য নর্থ ইস্টের বহু জায়গায়, অরুণাচলে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। সেখানে তো আরও প্রচুর মানে ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে। ত্রিপুরাতেও এখানে আজকে আমি এখানে এলাম ওয়েস্ট ডিস্ট্রিক্টে, কালকে এবং আজকে মিলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। এবং আমাদের আগরতলা একটা সুবিধা হয়েছে, কালকে জল কিন্তু এখানে জমেছিল, কিন্তু দেখা গেছে জলটা কিন্তু সরে গেছে। মানে অর্থাৎ বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু জলটা কিন্তু সরে যাওয়াতে একটা প্রমাণ হয়েছে যে জলের রাস্তা বেরিয়ে যাওয়ার রাস্তা কিন্তু ঠিক আছে। এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে, কিন্তু এখন অবধি এটা আমরা বুঝতে পারলাম যে না, আমাদের কিন্তু একটা সন্দেহ হয়েছিল যে এত জল কী করে জমলো, দেখা গেল কিছুক্ষণ বাদেই জলটা কিন্তু বেরিয়ে গেছে। তো এখন আজকে এলাম আমরা শ্রীলঙ্কা বস্তিতে গেছি, আরও কয়েকটা জায়গায় যাবো, প্রতাপগড়েও যাবো, আমার বিধানসভার মধ্যেও কয়েকটা জায়গা আছে সেখানেও আমরা যাব। বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত প্রায় 24 থেকে 25টার মতো আমার কাছে যা খবর আছে, এখানে মানে বিভিন্ন স্কুলে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মেডিকেল টিমকেও আমি বলেছি নিয়মিত যাতে এখানে আসে, ওদের পরীক্ষা নিরীক্ষা করে, খেলতে যাতে অসুবিধা না হয়, স্যানিটারির ব্যবস্থা যাতে ঠিক থাকে সেইভাবে নির্দেশ দিয়েছি। এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট, SDRF, NDRF এরাও কিন্তু, এবং ভলেন্টিয়ার আপদা মিত্র যারা, ওরাও কিন্তু তৈরি। তো সব মিলে আমরা তো এই ধরনের দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে আমরা সবসময় আমরা জানি এই অবস্থার মধ্যে আমরা কতটুকু রেডি আছি, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমরা সেইভাবে আমাদের প্রশাসন থেকে, আমাদের আগরতলা মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমাদের যারা কার্যকর্তারাও আছে তারাও কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছে। এখন কথা হচ্ছে
এদিকে জলমগ্ন এলাকাগুলো থেকে সংশ্লিষ্টদের নিরাপদ স্থানে চলে আসার আহ্বান রাখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরিস্থিতি নিয়ন্ত্রণে দল এবং প্রশাসন একযোগে কাজ করছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। যে কোনো পরিস্থিতির জন্য সরকার তৈরি বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
পাবো যে কোনো রকম সরকারি যে নির্দেশ থাকে সেই নির্দেশ মেনে ওনারা যেন একটা প্রপার যে জায়গা সেখানে যেন নিরাপদ স্থলে যেন চলে আসে, এই আবেদনটা আমি আপনাদের মাধ্যমে ওদেরকে আমি করতে চাই। কারণ পরে কিন্তু অসুবিধা হয়, অনেক প্রবলেম হয়। গত বছর আপনারা দেখেছেন কী অবস্থা হয়। তো আমি একটা আবেদন রাখবো, যারা এখনও মাইকিং করছে বিভিন্ন জায়গায় তারা যেন চলে আসে এবং একটা মানে প্রপার আশ্রয়স্থল যেটা নিরাপদ স্থানে যেন চলে আসে।
পশ্চিম জেলা স্যার কয়টা শিবির এবং কতজন লোক এখন পর্যন্ত শিবিরে আশ্রিত আছেন?
শিবির প্রায় অনেক জায়গায়, আমাকে তো বললাম একটু আগে, প্রায় 24 থেকে 25টার মতো, হয়তো আরও বেশি হতে পারে। তো সেই জায়গার মধ্যে এখন অব্দি শিবির করা হয়েছে। যে নদীগুলো রয়েছে।
প্রাক বর্ষা মরশুমের শুরুতে গত 3 দিনে 200 মিলিমিটারের উপর বৃষ্টিপাত হয়েছে শুধুমাত্র শহর আগরতলা। অপরদিকে বিশেষ করে পাহাড়ি এলাকার জলে সর্বোচ্চ বিপদসীমা দিয়ে বইছে আগরতলা লাইফ লাইন হাওড়া নদী। সার্বিক পরিস্থিতিতে আসন্ন বর্ষার মরশুম নিয়েই সবচেয়ে বেশি ভাবতে হচ্ছে রাজ্য সরকারকে। Bureau report, News Now.